সংযুক্ত আরব আমিরাতে ব্যবসা খাতে সফলভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশি ব্যবসায়ীরা। সেই ধারাতেই আমিরাতের অটোপার্টস ইন্ডাস্ট্রির এক জনপ্রিয় ব্যক্তিত্ব বাপ্পি চৌধুরী। অটোপার্টস গ্রাহকদের কাছে ব্যাপকভাবে পরিচিত তিনি। দীর্ঘ পনেরো বছর ধরে সফলতার সাথে ব্যবসা চালিয়ে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে।
দু হাজার দশ সালে চট্টগ্রাম থেকে আমিরাতে পাড়ি জমান বাপ্পি চৌধুরী। ভাই আলাউদ্দিন ও সহোদর বোরহানকে নিয়ে শুরু করেন অটো পার্টসের ব্যবসা। এরপর দীর্ঘ পনেরো বছর ধরে সফলতার সাথে চালিয়ে যাচ্ছেন ব্যবসা। তৈরি করেছেন বহু বাংলাদেশির কর্মসংস্থানের সুযোগ।
তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো যেন, এবং কনসুলেট এবং সরকারকে, অন্তর্বর্তী সরকার যারা তাদেরকে অনুরোধ জানাবো যেন এই ভিসা খোলার ব্যাপারে যেন ইউএই সরকারের সাথে আলোচনা করে, যেন আমরা ব্যবসায়ীদের জন্য খুব উপকার হবে এটা।
বর্তমানে চারটি প্রতিষ্ঠানে চলছে জাপান, আমেরিকা ও অস্ট্রেলিয়া থেকে আমদানি করা গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে চলছে তার জমকালো ব্যবসা। এসব প্রতিষ্ঠানে কাজ করছে কমপক্ষে অর্ধ শতাধিক বাংলাদেশি শ্রমিক। আমিরাতের পাশাপাশি ইউরোপ, আফ্রিকার বহু দেশেও রপ্তানি করছেন তার পণ্যগুলো।
Use car and spare international zone, এখানে পুরো ইন্টারন্যাশনালি এখানে মার্কেটিং করা হয়। আর এখানে বিভিন্ন দেশ থেকে, যেমন অস্ট্রেলিয়া, জাপান, ইউএসএ, সব জায়গা থেকে ইউজ কার এন্ড স্পেয়ার আসা হয় এখানে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসী ভাইয়েরা এখানে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে বিশ হাজার জনের মতো এখানে কাজ করেন।
ইন্ডাস্ট্রি এরিয়াটা এটা সারা ওয়ার্ল্ড একটা ফেমাস এরিয়া, যেটা ইউজ পার্টস ইন্ডাস্ট্রি এখানের নামে পরিচিত। সারা ওয়ার্ল্ড থেকে নতুন নতুন লোক এখানে আসে, বা ক্রয় বিক্রয় করে এখানে।
এই সেক্টরে যদি আসতে পারেন আরো আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, যদি শিখে আসতে পারেন আরো বেটার হবে।
গাড়ি নিয়ে ব্যাপক শৌখিন আরব আমিরাত, বিশেষত দুবাইয়ের মানুষের কাছে চরম সমাদৃত এ ব্যবসায়ী ও তার পণ্য। ভবিষ্যতে আমিরাতের প্রতিটি প্রদেশে অন্তত একটি করে প্রতিষ্ঠান চালু করার পরিকল্পনা রয়েছে তার। এসব প্রতিষ্ঠান পরিচালনায় তিনি নিয়োগ করতে চান বাংলাদেশি শ্রমিকদের, প্রবাসীদের জন্য তৈরি করতে চান আরও কর্মসংস্থান। এ বিষয়ে আমিরাত দূতাবাস ও সরকারের সহযোগিতা কামনা করেন তিনি। মেহেদি রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।